So hey guys, welcome back to my channel kakimar Adda। Kakimar Adda চ্যানেলে তোমাদেরকে welcome. তো দেখো, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে বসে পড়েছি। তো এটা হচ্ছে, তোমরা অনেকেই জানো কাদা চিংড়ি, ভুসো চিংড়ি, অনেকে কিন্তু অনেক নামে বলে থাকো আর কি। আমরা এখানে ভুসো চিংড়িই বলি। এটার কিন্তু ম্যাক্সিমাম ভালো হয় কিন্তু জানো তো বড়া। অনেকেই জানো যে তোমাদের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিয়ে একটু সামান্য বেসন ছিটিয়ে হচ্ছে বড়া হয়। গরম ডাল দিয়ে বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবার অনেকে কিন্তু শুধু শুধু খায়, ডাল ছাড়া আর কি। হেভি লাগে খেতে, জানি না কেমন কারা কীভাবে কেমন করে খেয়েছো। এবং এটার অনেক রকম রেসিপি তোমরা করতে পারো। পালং শাক দিয়ে হয়, বাঁধাকপি দিয়ে হয়। আমি কালকেই শেয়ার করেছি আমার চ্যানেলে বাঁধাকপি দিয়ে। আজকে যেটা আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে পালং শাক দিয়ে। তো বিশ্বাস করো, আনএবল খেতে লাগে, মানে এত সুন্দর লাগে খেতে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং কালকেও বাঁধাকপিটা আমি কোনো রিভিউ দেওয়া হয়নি, কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল, ওই কারণের জন্য ভিডিওটা আমি ওইভাবে পোস্ট করেছি। তো আজকে আমি রিভিউ দিচ্ছি ভিডিওটা। দেখো, মানে কি বলবো, এত সুন্দর খেতে হয়েছিল না বাঁধাকপিটা, গরম মশলা দিয়েছিল নামানোর আগে, এবং যেমনভাবে করেছিল তোমরা প্রসেসটা ভিডিওটা দেখলেই পেয়ে যাবে। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে। আমরা দেখো, আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা খুব হেভি কিছু রান্না করে দেখাতে তোমাদেরকে পারি না, দামি দামি আইটেম কিছু। যতটুকু যা নিজেরা খাই, যতটুকু যা রান্না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ মিশিয়ে। কখনো মাছ, ডিম, মাংস, কখনো আবার আলু সেদ্ধ ভাতও শেয়ার করেছি। মানে রোজকারের মতন রোজটাই সবসময় শেয়ার করার চেষ্টা করি, যখনই যেটাই খাই না কেন। এতে কোনো লজ্জা আমার মনে হয় নেই, কারণ খাওয়াতে কখনো কোনো দিনও কোনো লজ্জা আনতে নেই। যেটাই খাই না কেন আমাদের পেট ভরা নিয়ে হচ্ছে কথা। ভগবান যেরকম যেমনভাবে যাকে জোটাচ্ছে আমার মনে হয় সেটাই অনেক। তো দেখো, আমাদের চ্যানেলে আমি কিন্তু এরকম ভিডিওই সবসময় দিয়ে থাকি, দেখবে। খুব দামি দামি কোনো রান্না, খুব দামি দামি কোনো কিছু বলো, ভালোভাবে বলো, অনেক সুন্দর করে গুছিয়ে বলো, হয়তো আমরা পারি না, যে কারণের জন্য আমাদের ভিডিওতে ভিউজ লাইক আসে না, কমেন্টসও পড়ে না। এবং যারা করে তারাও কিন্তু আমার মতনই ক্রিয়েটার, তার জন্যই তারা আমাকে ভালোবাসে এবং তারাও আমাকে ভিডিও সাপোর্ট করে এবং তারাও ভিডিও দেখে আমাদের। দেখো, তো যাই হোক, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তোমাদের চ্যানেলে গিয়েও আমি তোমাদের ভিডিও দেখি, ইন্সপায়ার হই, তোমাদের থেকেও অনেক কিছু শিখি। তোমরাও এইভাবে ভিডিও শেয়ার করো, অবশ্যই দেখি, ভালো লাগে, খুব ভালো লাগে। এবং তোমরাও যখন আমার ভিডিও দেখো, আমাকে লাইক কমেন্ট করো, সেটাও আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই পাশে থেকো একটু একটু করে।
আমার ভিডিওগুলো দেখো। আর সবাইকেই বলছি, যতটুকু জানি ততটুকুই বলছি, বেশি জানি না, বেশি কিছু বুঝিও না। আমি যতটুকু জানি ততটাই শেয়ার করি তোমাদের সাথে সবসময়তেই। আজও করছি যে সবাই যে ভিডিও দেখছো না, সবাই ভিডিও সবসময় সবাইকার পুরো ভিডিওটা দেখবে, কখনো স্কিপ করে যেও না বা বন্ধ করে দিও না বা কেটে বেরিয়ে যেও না, এরকমটা করবে না। সবসময় সবার ভিডিওটা পুরোটা দেখবে, সেটা যত মিনিটেরই ভিডিও হোক না কেন, 1 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, 10 মিনিট, ভিডিওটা সবসময় পুরো দেখবে। সেরকম হলে ভিডিও দেখে তবেই তুমি ভিডিওটা নিয়ে বসবে, কারণ যদি মনে হয় তোমার কাজ আছে, তুমি সেই কাজটা সম্পূর্ণ করে তারপর ভিডিওটা নিয়ে বসো। এতে কিন্তু তোমার চ্যানেলের জন্য ভীষণ ভালো। এটা আমি নয়, এটা সবাই বলে, দেখবে অনেকেই যে জানে, অনেকেই বলে। সবার মানে স্কিপ না করে সবসময় দেখার চেষ্টা করবে পুরোটা। তোমার চ্যানেলের রিচটা এতে অনেকটা বেটার হয় এবং তোমার চ্যানেলটা খুব ভালো গ্লো করে। এবং আর একটা কথা বলবো সবাইকে, যে সবাই কিন্তু সবার ভিডিও দেখো এবং একটা করে লাইক কমেন্ট করে দিয়ে আসো, তাতে আমাদেরও বুঝতে সুবিধা হয় যে আমার চ্যানেলকে কারা কারা লাইক করছে, কারা কারা কমেন্টস করছে, এবং আমরাও তাহলে তোমাদের চ্যানেলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে পারবো এবং ভিডিওগুলো দেখতে পারবো। আমার এতে মনে হয়, নাহলে আমরা কিন্তু তোমার চ্যানেলটা বুঝতেও পারবো না। আর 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 আমি আর অন্যদের বলছি, যারা ভিডিওতে ভিউজ দিচ্ছ, মানে যারা শুধু ভিডিওটা ওপর থেকে ওয়াচ করছো চলে যাচ্ছ, তাদেরকে বলছি প্লিজ তোমরা কি পারো না একটা করে লাইক কমেন্ট করতে? একটা করে লাইক কমেন্ট করো না, ভিডিওটা এমনি ওপর থেকে দেখছো অথচ বেরিয়ে চলে যাচ্ছ, বাট ভাই কেন? ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? তোমরাও আমাদেরকে বলো, রিকোয়েস্ট করো কী কী ভিডিও দেখতে চাও তোমরা, ঠিক কেমন ধরনের ভিডিও দেখতে চাও। অবশ্যই আমি চেষ্টা করবো আমার চ্যানেলে সেরকম ভিডিও আনা, এবং সবাই চেষ্টা করবো সবার চ্যানেলে ঠিক সেই রকমভাবে ভিডিও আনার। দেখো, হয়তো বড় বড় ইউজারদের মতন, বড় বড় ইউটিউব ক্রিয়েটারের মতন অত ভালো করে ভিডিও বানাতে পারি না, বা অত ভালো ভালো ভিডিও গুছিয়ে বলতেও পারি না, দিতেও পারি না, কিন্তু বিশ্বাস করো তোমাদের এত ভালোবাসা পেয়েছি এবং এত ভালোবাসা পাওয়ার কারণে আমরা কিন্তু একটু একটু করে ভিডিও সেই রকমভাবে করার চেষ্টা করছি এবং করব। আমি না, সবাই হয়তো, কিন্তু কয়েকজন রয়েছে যারা অনলি ফর দেখছি ওপর থেকে ওয়াচ করে বেরিয়ে যাচ্ছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি তারা প্লিজ একটা করে ভিডিও দেখো তোমরা, দেখে আশা করি ভালো লাগবে। আমি জানি না তারা ছেলে না মেয়ে, তারা বাচ্চা না বড়, কিন্তু আমি সবাইকে বলছি, কারণ আমিও তো বুঝতে পারছি না। দেখো, এটা বোঝার কারণ হচ্ছে এটাই, বলার কারণ হচ্ছে এটাই, যাতে আমি বুঝতে পারি যে কে কেমনভাবে ভিডিওটা দেখছো। আর আমি এই ভিডিওতে একটা রিকোয়েস্ট করছি সবাইকে যে তোমরা কারা কোথা থেকে ভিডিও দেখছো, আমার ভিডিওতে একটা লাইক করে জানিও, কমেন্টস করে জানিয়ে তো যে তোমরা কোথা থেকে ভিডিওটা আমার দেখছো। দেখে আমার ভালো লাগবে যে তোমরা ঠিক কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখ। চলো তাহলে এই ভিডিও লাস্টে কিন্তু আমি কমেন্টস করতে ভুলো না আমাকে যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। অনেক কথা বলে ফেলেছি, আর বেশি কথা বলবো না। আবার বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা করে লাইক করে দাও, একটা করে কমেন্টস করে যাও। আজকের ভিডিও এইটুকুনি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা।